আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গেছিলাম একটু বাজারে, বাজারটা আপনাদের দেখাইতে পারি না আজকে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, তো এর জন্য ফোনটা নিয়ে যাই নাই। আর বৃষ্টির মধ্যে মনে এমনি ঝামেলা, এর জন্য আজকে বাজারটা ঘুরিয়ে দেখাইতে পারলাম না আপনাদের। গেছিলাম খালি শুধু মুরগি আনার জন্য, যদি বলছিল যে মুরগি নাই, মুরগি নিয়ে আসেন একটু, পরে একটা মুরগি নিয়ে আসছি। এখন যুথী কাটতে বসে পড়ছে, একটু আপনাদেরও দেখাই ও কীভাবে মুরগি কাটে। আর আমারে আনছি পরে কইতেছে, কয় মুরগি কি আমি কাটতে পারবো? তো দেখতে থাকেন। এই যুথী মুরগি কাটার জন্য রেডি, প্রস্তুত। মুরগি উঁচাই করতে পারে না, মুরগি কাটতে আইছি।
এটা ই হার এমনি ভেঙে গেছে, কেমনে করবো?
ড্রেসিং করছি না, এর জন্য হাড় ভেঙে গেছে। কাটো, পাখনা কেটে লাও,
শুনে না সিরা যায়।
টান দিয়ে চামড়া ছিলে লাও। চামড়াটা ছিলতে যায় কি যে যুদ্ধ করতেছে।
চলা শেষ।
ছোলাও শেষ, গুড।
হুম।
ওইসে তখন ওই পাশ থেকে দুই পাশে টান দেওয়া দিয়া তাহলে ছিঁড়ে যাইব। হ্যাঁ এই তো, বুঝো না।
এই তো খুলে গেছে, ছিঁড়ে গেছে। এখন বড়ি দেয় পুজো দাও, বড়ি দিয়ে পুজো দাও, তাহলে কেটে দেবো।
না এমনি ছিঁড়ছে, কাটে না।
কাটে না না
না
ই কষাই ভাড়া করে নিয়ে মো, কষাই নিয়ে আহি।
না না, আনলে অবশ্য ভালোই হয়, আবার না করি কি লিগে, আমার তো আরাম হইব।
এই পাশে আকাশ অনেক মেঘ মেঘ জমছে আকাশে, বৃষ্টি নামার সম্ভাবনা বেশি, ঠান্ডা বাতাসও ছাড়ছে। আজকে বৃষ্টি নামবো, ভাঙ্গা চুরা বৃষ্টি নামলে ভালো হইব, উড়া ধরা বৃষ্টি হোক, কারণ দুই দিন ধরে অনেক প্রচুর রোদ নামছিল।
হ্যাঁ, বৃষ্টি খাইয়া বৃষ্টি ভাল লাগে না না কিছুদিন ধরে না শুধু বৃষ্টি খাইতেছো, দুই দিন ধরে না
না দুই দিন যে গরম পড়লো আবার মাঝখানে, হ্যাঁ আবার বৃষ্টি আইলে ভালোই হইব, পুরা ধরা বৃষ্টি নামক।
কালকে সন্ধ্যা।
এই পাশে তো বাতাস ছাড়ছে, ভালো বাতাস ছাড়ছে এই পাশে, ঠান্ডা বাতাস। এই পাশে এই পাশে তো মনে করেন যে কুত্তার অভাব নাই, ওই দেখেন কতগুলো কুত্তা, কুত্তা থাকে এই জায়গায় পাহারা দেয়। আর ওই পাশে তো যুথি মাংস ধুইতাছে, কাটাকাটি শেষ। চলেন যাই দেখি মাংস ধোয়াটা দেখাই। কি করতেছেন? মাংস ধুইছেন? হুম,
হুম।
এই পাশে তো মাংস কাটাকাটি শেষ, যুথি এখন মাংস দিতেছে। তো যুথির তো মাংস কাটাকাটি ধোয়া টোয়া প্রায় শেষ। তো আজকের ভিডিও আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।